আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা বাংলাদেশ থেকে বেলজিয়ামে পড়াশোনা করতে চান। আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবো, আপনারা কিভাবে বেলজিয়ামের ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, কি পরিমাণ খরচ লাগবে, ভিসার আবেদন কিভাবে করবেন এবং বর্তমানে ভিসা রেশিও কেমন, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে কভার করব। তাই অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি এখনও ইনস্টাগ্রামে এবং ফেসবুকে ফলো না করে থাকেন, অনুরোধ করছি ফলো করবেন নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য। পাশাপাশি আমি সকল ইউনিভার্সিটির লিস্টগুলো প্রোভাইড করি আমার সোশ্যাল মিডিয়াতে, তাই অবশ্যই ফলো করবেন। তো আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম যে ধাপ সেটা হচ্ছে আপনাকে ইউনিভার্সিটি নির্বাচন করতে হবে। বেলজিয়ামে জনপ্রিয় অসংখ্য ইউনিভার্সিটি রয়েছে যেগুলো হচ্ছে আপনাকে ইংলিশ কোর্স প্রোভাইড করে ব্যাচেলর এবং মাস্টার্স উভয় প্রোগ্রামের জন্য। যেমন রয়েছে KU Leuven, University of Antwerp এবং হচ্ছে ইউনিভার্সিটি অফ জেন্ট। এই সকল ইউনিভার্সিটিগুলো হচ্ছে আপনাকে ইংলিশ কোর্স প্রোভাইড করে, যার মাধ্যমে আপনার ব্যাচেলর মাস্টার্স করতে পারবেন। আপনারা সরাসরি এই সকল ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা এক্সাক্ট ডেডলাইন, পাশাপাশি হচ্ছে অ্যাপ্লিকেশন ফি কিন্তু দেখতে পারবেন। সো তারপরে আপনাকে যেটা করতে হবে, কিছু বেসিক রিকোয়ারমেন্টস লাগে, সেটা হচ্ছে পাসপোর্ট, আপনার এসএসসি, এইচএসসি সার্টিফিকেট, মার্কশিট, পাশাপাশি হচ্ছে আপনার সিভি, আপনার মোটিভেশন লেটার এবং হচ্ছে আপনার রেফারেন্স। সো আপনি যখনই বেলজিয়ামের কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, তার অফার লেটার পেতে কিন্তু আপনার 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে সময়সীমা। তো দ্বিতীয় যে ধাপটি রয়েছে সেটা হচ্ছে আপনার ফান্ডিং বা ব্লক অ্যাকাউন্ট। বেলজিয়ামে পড়াশোনা করতে গেলে আপনাকে অবশ্যই প্রুভ করতে হবে যে আপনি বেলজিয়ামে থাকা খাওয়ার খরচ, পাশাপাশি পড়াশোনার খরচ আপনি নিজে চালাতে পারবেন। তার জন্য আপনার বেসিক যে খরচ 2025 সালের নিয়ম অনুযায়ী আপনাকে 10,000 থেকে 12,000 ইউরো দেখাতে হবে। সেটা আপনি দুইভাবে দেখাতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি ব্লক অ্যাকাউন্টে জমা রেখে দেখাতে পারবেন এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি কোনো স্পন্সরশিপের মাধ্যমে দেখাতে পারবেন। সো প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ কমপ্লিট করার পর আপনার হাতে এখন অফার লেটার পাশাপাশি হচ্ছে ফান্ডিং প্রুফ কিন্তু রয়েছে। এখন হচ্ছে আপনার ভিসার আবেদন করার সময়। সো বাংলাদেশে বেলজিয়ামের কোনো এম্বাসি না থাকায় আপনাকে এম্বাসি ফেস করার জন্য ভারতে যেতে হবে অথবা মালয়েশিয়া যেতে হবে। সো এম্বাসিতে যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন তখন আপনার কিছু বেসিক রিকোয়ারমেন্টস রয়েছে, সেটা হচ্ছে আপনার সর্বপ্রথম পাসপোর্ট, দেন হচ্ছে আপনার যেই ফান্ডিং প্রুফটা আপনার হাতে আছে সেই ফান্ডিং প্রুফ, আপনি যে অফার লেটারটা পেয়েছেন অফার লেটার, পাশাপাশি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সার্টিফিকেট এবং হচ্ছে আপনার এম্বাসি ফি আনুমানিক বাংলা টাকায় প্রায় 20,000 টাকার মতো। তো ভিসার আবেদন করা হয়ে গেলে আপনার জন্য একটি গুড নিউজ আছে, সেটা হচ্ছে বাংলাদেশিদের জন্য বেলজিয়ামের স্টুডেন্ট ভিসার রেশিও খুবই ভালো। আপনার যদি সম্পূর্ণ ডকুমেন্টসগুলো ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ভিসা পাওয়ার পসিবিলিটিস প্রায় 70 থেকে 80%, অর্থাৎ বুঝতেই পারছেন এটার কিন্তু রেশিও খুবই ভালো বেলজিয়ামের স্টুডেন্ট ভিসার, যদি আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো প্রপারলি আপনারা এম্বাসিতে আপলোড করে থাকেন, অর্থাৎ দিয়ে থাকেন। সো এখন হচ্ছে যে আপনার আসলে ভিসা পেতে কতদিনের মতো সময় লাগবে? বেলজিয়াম এম্বাসি সাধারণত হচ্ছে আপনার ৩ থেকে ৮ সপ্তাহের মধ্যে আপনাকে রেজাল্টটা জানিয়ে দিবে। তো পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে আপনি কিন্তু অলরেডি ভিসা পেয়ে গেলেন। ভিসা পাওয়ার পর আপনি একটি ফ্লাইট বুক করবেন, বেলজিয়ামে চলে আসবেন। আসার পর বেলজিয়ামে আসার আগে অবশ্যই চেষ্টা করবেন যে কোনোভাবে একটি বাসা ম্যানেজ করা। সো ওই বাসাতে উঠবেন, রেজিস্ট্রেশন করবেন, হাউস কন্ট্রাক্ট নিবেন, দেন হচ্ছে আপনি থাকা খাওয়া পড়াশোনা শুরু করে দিবেন। দেন আপনাকে যেটা করতে হবে, জব অবশ্যই করতে হবে, জব খুঁজতে হবে। সো বেলজিয়ামে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে কিন্তু আপনি লিগেলি ২০ ঘন্টার মতো কাজ করতে পারবেন। তবে বেস্ট একটি ফ্যাসিলিটিস হচ্ছে যেটা ইউরোপের অন্য দেশে যেমন আপনারা ঘন্টায় ৬ থেকে ৭ ইউরোতে কাজ করা যায়, আমরা সবাই কাজ করি, কিন্তু বেলজিয়ামে আপনি সেটা প্রায় ১০ থেকে ১৫ ইউরো ঘন্টায় পাবেন। আর হ্যাঁ, আপনি পার্ট টাইম কাজ করে কিন্তু আপনি আপনার নিজের খরচের পাশাপাশি আপনি ইউনিভার্সিটির যে টিউশন ফিসটা রয়েছে বাৎসরিক সেটাও ম্যানেজ করতে পারবেন। তবে আপনি চাইলে এই ২০ ঘন্টার বাহিরেও কাজ করতে পারবেন। আসলে ২০ ঘন্টার বাহিরেই সবাই কাজ করে, আরও অনেক কাজ করে। সো আপনি আসলেই সিস্টেমটা বুঝতে পারবেন। সো এই ছিল বেলজিয়াম নিয়ে ভিডিও। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে অনুরোধ করছি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সোশ্যাল মিডিয়াতে কানেক্টেড থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।